ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুওয়াজ্জালা। রব্বে কারীম জানিয়ে দিলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে একজন ব্যক্তিরও নির্দিষ্ট টাইম আসার আগে মৃত্যু হবে না। সময় যখন হয়ে যাবে মৃত্যু তার সংঘটিত হয়ে যাবে। এই জন্য আমাদের প্রচলিত একটা কথা বলে, যার মৃত্যু আছে যেখানে নাও ভাড়া দিয়ে যাবে সেখানে। তাহলে হতাশার কোনো প্রয়োজন নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় কার হবে? মুমিনের হবে। কিন্তু সেই মুমিন হতে হবে পাকা মুমিন না ভেজাল্লা মুমিন? পাকা ইমানদার হলে পরে আপনাদের বিজয় আসবে। আল্লাহর হুকুম ছাড়া কোনো মানুষের মৃত্যু হয় না। তো আমরা আজকে হতাশার ভিতরে আছি, আমরা আজকে নিরাশার ভিতরে আছি, আমরা হতাশা নিরাশা নেই। তো আমাদেরকে জাগতে হবে আমার ভাইয়েরা, যে জনগণের উপরে, নিরীহ মানুষদের উপরে নির্যাতন করবেন না। কারণ কি জানেন, একবার যদি জনগণ খেপে ওঠে, এই পৃথিবীতে ও এমন কোনো শক্তি নেই রাজা বাদশাদের যে ওই রাজার মসনদ টিকে থাকে। কথা বলে না কেন? একবার যদি খালি গণ অভ্যুত্থান হয়, একবার খেপে ওঠে। কারণ এই বাংলাদেশ তার প্রমাণ, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে রফিক সালাম বরকত রক্ত দিয়ে প্রমাণ করেছে, আমরা বাতিলকে মানি না, প্রয়োজন রক্ত দেব, একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ফেলবো। ভাঙে নাই। এই বাংলাদেশের শক্তি কম ছিল, সামর্থ্য কম ছিল, পশ্চিম পাকিস্তান অনেক বেশি ছিল, কিন্তু ন্যায়ের পথে কারা ছিলাম? আমরা ছিলাম। কথা কয় না কেন? উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছি দেশ স্বাধীনের জন্য, তিরিশ লক্ষ তাজা প্রাণ। আবার যদি নতুন উদ্যমে দামাল ছেলে জেগে ওঠে, সমস্ত মসনদ থরথর করে কেঁপে উঠবে, জালেমের মসনদ কেঁপে উঠবে। কথা কয় না কেন? সেভাবে জাগার দরকার আছে না নাই? এই জন্য মাঝে মাঝে আমি বলি, আমার ভাইয়েরা দেখবেন যে বিড়াল চেনেন? বিড়াল বিড়াল চিনি আমরা। বিড়াল আমাদের পাশে আসলে পরে আমরা যখন খাইতে বসছি, খাইতে বসলে বিড়াল খালি বলে ম্যাও, বলে নাকি? বিড়াল বলে ম্যাও। আসলে কেউ ম্যাও বলে? ম্যাও বলে না। ও আসলে বলে, তোমরা এত কিছু খাও, আমাকে কিছু দেও, আমাকে একটু কাটা দেও, ওইটাই খায়। কথা বুঝেন নাই? তো বিড়ালের ভাষা তো আমরা বুঝি না, কিন্তু বিড়ালের ভাষা বুঝতেন কে? হয়তো সোলেমান আলাইহিস সালাম পশু পাখির ভাষা বুঝতেন না? নবী নবীরা বুঝতেন, যাদেরকে বোঝার শক্তি কে দিয়েছিলেন? আল্লাহ দিয়েছিলেন। আমরা বুঝি না, তাই হয়তো এই অবস্থা। তো যে কথা বলছিলাম, এখন এই বিড়াল কি পছন্দ করে? শুটকি মাছ, ইলিশ মাছ, দুধ পছন্দ করে কি করে না? মালিক ডিমওয়ালা ইলিশ নিয়ে আসছে। ভাই, ইলিশের দাম বেশি না? ষোলোশো টাকা কেজি। কয় টাকা? ষোলোশো টাকা কেজি। পেটির চাকা নিয়ে বসছে, ডিমওয়ালা ইলিশ ভাই খাচ্ছে। এখন ইলিশ খাচ্ছে মালিক, ওই বাড়ির মালিক। এখন পাশ থেকে যদি একজন ওই বিড়াল, একটা বিড়াল যদি দেখে, ওর লোভ আছে না নাই? জিব্বায় পানি আসছে কি আসে নাই? ও জিব্বায় যখন পানি চলে এসছে, তখন ওর টার্গেট হচ্ছে যে কোনো মূল্যে আমাকে ওই ইলিশ খাইতেই হবে, এতে যা হবার হবে। কথা কয় না কেন? ওর কিন্তু ভয় নাই, ও চিন্তা করতেছে ইলিশ খাইয়া দম।
ওয়ান টু থ্রি দিছে লাফ, জাম করে থালা থেকে ইলিশটা নিয়ে দিছে দৌড়, দৌড় দিয়ে খাটের নিচে চলে গেছে। খাটের নিচে গেলে আমরা স্বভাবত কি করি, নর্মালি একটা লাঠি নিয়ে করি, এই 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 বাড়া বাড়া, এই কাঠ খাটের কানি থেকে ওইখানে মেও মেও এরকম ছটফট করে না, খাইতে যায়, দরজাটা লক করে দেয়। দরজাটা লক করে দিয়া ইচ্ছা মতো বিড়ালের খাট থেকে নিচে পিটাচ্ছে। এ বলে মারতে মারতে বিড়াল একদম অতিষ্ঠ হয়ে গেছে, মেও মেও করেও কোনো কুল পাচ্ছে না। চিন্তা করতেছে, হায় রে বিড়াল, বলতেছে মানুষ রে, আল্লাহ আমারে বিড়াল বানাইছে যে তুই আমার উপরে এত নির্যাতন করলি, তোর হাতে ক্ষমতা দিছে দেখে এই ক্ষমতার অপব্যবহার করতেছিস। রুহুটা হল ট্রান্সফার হলে তুই হতি বিড়াল, আমি হইতাম মানুষ। কথা কয় না কেন? খালি রুহু ট্রান্সফার হলে তো হয়ে যেত, কথা কয় না কেন? আর তোর বডি ফিটনেসের ভিতরে মানুষের দেহ, আর আমার হলো বিড়ালের, বানাইছে কে? সে আল্লাহর গোলাম, আমিও তুইও, তুই আমার উপরে এইভাবে নির্যাতন করতে পারিস? এই বিড়াল আমি একটা ইলিশ মাছের চাকাই না খাইছি, তার জন্য কি আমাকে জীবনই দিতে হবে? তবে জীবন যদি দিতেই হয় ফাইনাল খেলা খেলবো, তারপরে জীবন দেব। বিড়াল যখন মার সহ্য করে বলেন তো, মারতে মারতে তখন দেখবেন বিড়াল কিন্তু সহ্য শক্তি হয়ে গেল, তখন আর ওইভাবে মারে না, গ্যাংরায়, নখটা বের করে চোখটা ফুলে কয় এরকম করে না, এরকম করে করে গ্যাংরাচ্ছে, আর মালিক লাঠিটা হাতে নিয়ে ইচ্ছা মতো পিটাচ্ছে। যেমনি লাঠি তুলছে, তুলে মারবে, এবার ফাইনাল ভাবে রেডি হয়ে কয় আর সহ্য করা যেন অনেক হয়েছে, নখটা বের করে দিয়া মালিকের সামনে চোখটা বড় করে দিয়ে কয়, মালিক লাঠি ফেলায় দিয়ে দিয়ে দো, দরজা তো আট কোনো দরজার সাথে ধাক্কা খায় তিন উল্টান খায় কয় ও রহিমের মা আমারে বাঁচা। কথা কয় না, আছে না নাই? বাইরে হাসির খোরাক দেই নাই, এর মধ্যে জ্ঞানের খোরাক আছে। মনে করছেন হাসার জন্য বলছে না, হাসলে হাসছেন ঠিক আছে, কিন্তু জ্ঞানের খোরাকটি কি? বিড়ালকে বলা হয় বাঘের মাসি। কি বলা হয়? বাঘের মাসি। আমার ভাইয়েরা, নিরীহ একটা প্রাণী নাম তার বিড়াল। এই বিড়ালকেও যদি দরজা বন্ধ করে কোনো ব্যক্তি ইচ্ছা মতো পেটায়, বিড়ালও বিড়াল থাকে না, বিড়ালও কি হয়? বাঘ হয়ে যায়। কথা কয় না কেন? কোন পৃথিবীর কোন দেশের মধ্যে যদি নিরীহ মানুষ কিছুই চায় না, ওরা চায় তেলের দামটা কম থাকুক, মোটর সাইকেল চালাবে যুবকরা একটু ভ্রুম, একটু তেলের দাম কম থাকুক, সয়াবিন তেলের দাম কম থাকুক, একটু কোনো রকম আমরা একটু চলতে পারলেই হলো। আমাদের একটাই চিন্তা, কি দে? ভাত দে। কথা কয় না, কি দে? ভাত দে। জনগণ পৃথিবীর যে কোনো রাজার কাছে এটাই চায়, এর বেশি কিছু চায়? পৃথিবীর যে কোনো অংশাংশ সূচি বলেন, ডোনাল্ড ট্রাম্প বলেন, পৃথিবীর যে কোনো দেশের প্রধানমন্ত্রীর কাছে এটাই চায়। কথা বলে না কেন? কিন্তু যদি সেই ভাতের দাম, চালের দাম, তেলের দাম, লবণের দাম, চিনির দাম বৃদ্ধি পায়, আবার কথাও বলা যাবে না, ইচ্ছা মতো নির্যাতন চালায় পৃথিবীর কোন রাজা বাদশাহ। আমার ভাইয়েরা, একবার যদি সেই দেশের জনসাধারণ খেপে ওঠে, ওই রাজার সিংহাসন তো দূরের কথা, ওই রাজা বঙ্গোপসাগরে আত্মহত্যা করে জায়গা খুঁজে পাবে না, কোনো কুল পাবে না। কথা বলেন, পালানোর কোনো রাস্তা পাবে?
এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার আছে না নাই? আর শত বাধার প্রাচীর আসলেও দিন ইসলাম ছাড়া যাবে? ইসলাম থেকে অন্য রাস্তায় যাওয়া যাবে? যাওয়ার কোন রাস্তা আছে? ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইয়েরা? ইসলাম is a dominant force, but it is not dominated. ইসলাম সব কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। ইসলামকে কেউ নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে পারবে? যারাই করতে এসেছে যুগে যুগে ধ্বংস তাদেরই হয়েছে। কথা কন ঠিক কিনা?